আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি সেই বিখ্যাত বাজার, যেটা পুরকাইস্তবাজার, বুধবারী বাজার নামে পরিচিত। হ্যাঁ, এখানে একটি রোববারি বাজারও হয় এবং বুধবারী বাজার হয়। আর এই রোববার এবং বুধবারের মধ্যে সেরা বাজারটি হলো আজকের এই বুধবারের বাজার তথা বুধবারী বাজার। ভিউয়ার্স, আমি যা দেখতেছি এখানে অসংখ্য গরু উঠতেছে, দেশি বিদেশি মিলে। এই যে একটি বিদেশি গরু, বাইকে মারেনি? ওগুতা হিঙ্গা ধরো, ধরো, ওগুতা হিঙ্গা তুমি ধরো, ধরো, আমি বললাম কোথায়? Okay, don't worry. Viewers, আমি এই গরুটি দেখানোর জন্য এই ভাইকে অনেক কষ্ট দিয়েছে। যাই হোক, এই যে দেখতে একটি অস্ট্রেলিয়ান ফিজিয়ান মিক্স অথবা ভাই সিন্ধি মিক্স হইব না নি? হ্যাঁ, ফিজুয়ান মিক্স হইব, সিন্ধি নাই গো, যাই হোক। এটা ফিজুয়ান এবং কিছু ক্রস আছে বুঝি, একটু ক্রস আছে নাকি? কিছু ক্রস আছে। এই বাচ্চাটা কিন্তু সংকটে পড়ে যায়। হ্যাঁ, তাহলে আপনারা দেখুন আজকের গরু বাজার অসাধারণ, সেই পুরকাইস্তবাজার বুধবারে যে বাজার, এখানে দেশি বিদেশি মিলে অসংখ্য গরু উঠেছে। ভিউয়ার্স, ভিউয়ার্স, কিছু ছোট ছোট অসাধারণ ছোট ছোট দেশীয় গরু দেখা যাচ্ছে এখানে। এখানে একটি দেশি বিশাল গরু। আর এই যে এখানে আমার পাশে আছে আর একটা বিদেশি গরু। আপনাদের উদ্দেশ্যে বলতে হচ্ছে,
পূর্ব থাকি পশ্চিম, উত্তর থাকি দক্ষিণ।
পুরকাইস্তবাজারের একটি বৈশিষ্ট্য তা হলো দেশীয় বড় বড় বিশালের বাজার বলতেই আমাদের এই পুরকাইস্তবাজার। তা আপনাদের আমি দেখিয়েছি অলরেডি। এই যে দেখেন আরেকটা বড় বিশাল,
কোরবানির গরু ছাগল কেনা বেচা হচ্ছে ঐতিহ্যবাহী
অনায়াসে একটি লড়াইয়ের বিশাল, আপনারা দেখতে পাচ্ছেন একটি বড় বিশাল কিন্তু, হ্যাঁ। ভালো আছেন স্যার? এটা কোন জায়গার গরুটা? খর্দাপাড়া তো আগে অনেক অসংখ্য বিশাল ছিল, এরকম বিশাল আছে এখন, হ্যাঁ? আলহামদুলিল্লাহ। আপনাদের কয়টা গরু আছে এরকম?
আরো দুইটা আছে।
আরো দুইটা আছে। খর্দাপাড়া এগুলো নাম করা এলাকা ছিল, আমি যতটুকু ফুলান্দি, নিসিন্দি এইগুলো এলাকা আমাদের রাখি বরাবরই। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরুটা। ইয়া, ইয়া। ধন্যবাদ।
ধন্যবাদ, পান খাওয়ানির লাগি।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কিন্তু গরু আর গরু। এটা সেই পুরকাইস্তবাজার, বুধবারী বাজার নামে পরিচিত। আর হ্যাঁ, এখানে আরেকটা বাজার আছে ওই পাশে বাজারে, সেটাকে বলে রোববারী বাজার। যদিও এখানে বুধবারী বাজারটাই কিন্তু উত্তম। ভিউয়ার্স, আপনাদের বলেছিলাম যে এখানে আসলেই ষাঁড় গরু, বিশাল গরু, বড় আকারের গরুগুলাই কিন্তু সাধারণত দেখা যায়। মামু কিতা রে ভাই? আমার একজন না, একটা লেন্সে উঠে গেল বাবা।
আমি তো মামু গেছে,
গরু আনছো?
আমার গরু গলা।
মামু কিতা কইছো? মামুর খবর কিতা? বাবা, তো আমরা বিশাল জগতের যারা আমার আইডিতে আছে, দেখো।
ভালো, ভালো, ভালো আছি।
ঝামেলা সৃষ্টি করবো না। দয়া করে যারা
একটু দাঁড়াও।
দেখা পাইছেন তারা দয়া করে রাস্তা ছাড়িয়া সহকা।
হ্যাঁ, মাইজপাড়া নিজ দেখা তো কিন্তু। ভিউয়ার্স, আপনারা দেখুন, আমি আপনাদের আগে বলেছি এই পুরকাইস্তবাজার বুধবারী বাজারের একটি বৈশিষ্ট্য, সেখানে বিশাল গরুর সমাহার। তো এখানে আসলে আপনারা বড় বড় দেশীয় বিশাল গরু পাবেন, আর তার এই প্রমাণ আপনারা নেই যে আরেকটা বিশাল গরু। আচ্ছা ভাই, মনে কিছু নিও না, একটা কথা প্রশ্ন করা লাগে রে, দাম কত পর্যন্ত উঠছে একটার? 3 পর্যন্ত গেছে, 3-এর গরু আছে, 3-এর উপরে আছে।
যদি বুঝে পড়ি যায় তাহলে
3 লক্ষ পর্যন্ত দাম হয়েছে গরুটির। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই গরুটির দাম 3 লক্ষ পর্যন্ত। আর এত গরুর পরও আরো গরু আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই পিকআপে কিন্তু আরো 4-5টা গরু আছে, এগুলো নামানো হবে। আপনাকে একটা কথা জিজ্ঞাসা করি, এই যে অনেকে আছে না এরকম গরুর এসে পিছনে একটা তাবড়া মারে, এই ব্যবহারটা আপনারা কিরকম দেখেন?
না রে ভাই, এটা বাদ জিনিস, তাবড়া মারতাম।
আচ্ছা হ্যাঁ, একটি তো কুরবানির পশু, এটা পবিত্র জিনিস, একে আসে এখানে কি ওজন করা লাগে নাকি যে তাবড়াটা মারলো?
না না, না না, বাদ জিনিস।
এটা কি আপনি মনে করেন ভালো কাজ? তো এরকম জিনিস দেখলে আপনারা কি করেন সাধারণত?
আমরা তো অনেকে না করি, এটা করি না।
জি অবশ্যই, এটা আপনাদের দায়িত্ব, যেহেতু এরা তো একটা প্রাণ আছে এবং এদের আমরা সমাদর করবো, এটাই আমাদের ইসলামে এসেছে, আমরা ওদের যত্ন করে রাখতে হবে। ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গ্যালারিতে কিন্তু শুধু দেশি ছোট ছোট গরুর বাচ্চা।
রোডের মাঝখানে একটা দেখা আসতে যাওয়া, রোডের ঠিক মাঝখানে।
ভিউয়ার্স, এই গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি শঙ্কর জাতের মধ্যে পড়ে এগুলা, কিন্তু দেশীয় শঙ্কর, অনেক বড় বড় দামা গরু, যেটা বলদ গরু বলে। এটি পুরকাইস্তবাজার, এখানে আসলে সব ধরনের গরু সমাহার। এটি আসলে আমাদের গোলাপগঞ্জ থানার শ্রেষ্ঠ বাজার, এর উপরে কোনো বাজার নেই বললেই চলে। আসসালামু আলাইকুম চাচা, কি খবর, ভালো আছেন?
ভালো ভালো, আপনি তো ভালো?
আপনার? জি আমি ভালো চাচা। আপনাদের গরু কতটা আছে এই গ্যালারিতে?
গরু রে বাবা 30টা।
30টা গরু নিয়ে এসেছেন। ওইগুলা কি আমাদের দেশীয় গরু? আমি আপনার গ্যালারিতে সবগুলা দেশীয় গরু, দেশি গরু দেখা যাচ্ছে সবগুলা।
দেশি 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 বেশি।
আচ্ছা, আপনার কি মতে মানে গরুগুলা যে আপনারা এই বছর যে গরুগুলা আপনারা লালন পালন করলেন, এই আগের চেয়ে খরচা দিয়ে কি কমেছে নাকি বেড়েছে? আরো খরচ বাড়ছে,
জি না, খরচ তো বাড়ছে। আগে আছে 450, 400 গুড়ার বস্তা, এবারে 1000 টাকা, 950 টাকা।
খরচ বাড়ছে, কিন্তু ক্রেতারা দাম দিতে প্রস্তুত নন, লামছে প্রস্তুত নন।
গরুর দাম নামছে,
এটা তো আপনাদের অনেক ভোগান্তি। হ্যাঁ হ্যাঁ, আর এটি একটি পবিত্র ঈদুল আজহা, এটিতে অবশ্যই আপনাদের সন্তুষ্ট করার পর গরু ক্রয় বিক্রয় করা হবে, এটাই আমরা চাই।
ঘাটতি, অনেক ঘাটতি। জি জি আলহামদুলিল্লাহ, তো বেজান নাই আল্লাহ।
ধন্যবাদ।
আপনার গরুটা কি সংকর জাতের মধ্যে, ফিজিয়ানের মধ্যে পড়ে? ফিজিয়ান পড়ে। এটা কি আপনার ঘরে পোষা?
হয়, ঘরের।
ঘরে বাড়ি। কত বছর হবে বয়স?
3 বছর চলে, 3-এর উপরে।
3 বছর হবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি ফিজিয়ান গরু, 3 বছরের। এ দুটো এখনো বিশাল রয়েছে। ভিউয়ার্স, দেখুন যে কত বড় একটি দামা গরু, যেটা বলে, অনেক বড় একটি দামা গরু। এই যে এর পাশে আর একটা লাল দামা গরু। অসাধারণ গরুর হাট বললে সিলেট জেলার গোলাপগঞ্জ থানার পুরকাইস্ত বাজারের বুধবারী বাজার একটি ঐতিহাসিক গরুর হাট। একটি কুরবানির গরুর হাটের যতটুকু জায়গার প্রয়োজন এবং তার সাথে যত রকমের গরুর দরকার, ক্রেতাদের জন্য এই বাজার একটি অসাধারণ বাজারও বটে। সেই প্রাচীনকাল থেকে বুধবারী বাজার তথা পুরকাইস্ত বাজারের এক সুনাম সবার কাছেই পরিচিত। এখানে ক্রেতা বিক্রেতা উভয়ই লাভবান হয় এবং যদিও ক্রেতারা এখানে আসে, তাদের গরু বাছাই করতে কোনো সমস্যা হয় না, কারণ এতটুকু এলাকা জুড়ে বিস্তৃত এই বাজার অবশ্যই সিলেট জেলার একটি অন্যতম বৃহত্তম বাজারও বটে।